Hello viewers, YouTube related channel গুরুমুখী বিদ্যার পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আমি তান্ত্রিক গুরু শ্রী বিকাশচন্দ্র সরকার ও তান্ত্রিক গুরু শ্রী কৃষ্ণচন্দ্র সরকারের পক্ষ থেকে আজকে সামান্যতম উপহার আপনাদের জন্য। আশা করি ইনশাল্লাহ এটি আপনাদের মঙ্গলার্থে কাজ করবে। তো বন্ধুরা, আমরা বরাবর একটা কথা বলে থাকি যে ওল্ড is gold, আর সেটি বাস্তব রূপায়ণ হবে আজকেই। আমার গুরুর কাছ থেকে এটি পাওয়া, গুরু গুরু তাকে এটি উৎসর্গ করেছিলেন, সেখান থেকে আমার নেওয়া। গুরুর বইটি হচ্ছে তাজ সোলাইমানি। তো বই আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমের দিক যেগুলো আপনারা দেখতে পারবেন সেগুলো হচ্ছে দোরদাসীর জন্য, বিভিন্ন মামলা মোকদ্দমার জন্য এখানে দেখানো আছে। তো বন্ধুরা, বইটি অনেক পুরাতন, বুঝতে পারছেন বইটি থেকে অনেক কাজ করা হয়েছে। তো এখানে প্রথম যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দূরদাসীর জন্য। তারপরে হচ্ছে মর্দামি শক্তি যাদের কম হয়ে গেছে তাদের শক্তি বৃদ্ধির জন্য এখানে আয়াত আছে। এটা পরে আপনারা সেই অনুপাতে কাজ করলে আশা করি ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এরপর মির্গির বিমারির জন্য কাজ করা আছে, এইভাবে ব্যবহার করলে আপনারা সফল হতে পারবেন। এরপরে হচ্ছে মামলা মোকদ্দমা দুঃখ কষ্ট নিবারণের জন্য দোয়া, কীভাবে আপনারা যাদের মর্দমের শক্তি নেই, এখানে আরও একটু টোটকা আছে, মন্ত্র আছে, এটা ব্যবহার করে আপনারা সফল হতে পারেন। অতি শীঘ্রই লার্কা পয়দা হওয়ার জন্য মা বোনদের উপকারে এটি বিশেষ কাজ করবে বলে আমার বিশ্বাস। এরপর দেওয়া আছে এই তাবিজটি। এই তাবিজটির কাজ হচ্ছে আপনারা দেহকে বন্ধন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি নস্কা, এই নস্কাটাও অনেক উপকারী। এরপর হচ্ছে দৌড়দাসের জন্য এই নস্কাটি আপনারা ইউজ করতে পারেন। মোহিনী জাদু বশীকরণ এই নস্কাটি আপনারা করতে পারবেন। এরপর দুই ব্যক্তির মধ্যে মিল মহাব্বতের জন্য এটা করবেন। কাঁপানি জ্বরের জন্য এটি ব্যবহার করতে পারবেন আপনারা। তারপরে কারো বদ নজর লাগলে এই নস্কাগুলো ব্যবহার করতে পারবেন। কাউকে বশীকরণ করার জন্য সলতা বানিয়ে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। লার্কা পয়দা হওয়ার জন্য এখানে আরও একটি দেওয়া আছে, সেটি আপনি ব্যবহার করতে পারবেন। সলিতা পড়ার জন্য, কাউকে অহংকারী নারী বশীকরণ করার জন্য, কাছে পাওয়ার জন্য, আপনার মনের উদ্দীপ্ত কামনা বাসনা পূরণ করার জন্য আপনি এটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে শরীর বন্ধের জন্য, যাদের শরীরের সমস্যা, দুর্দশা, বিভিন্ন আক্রমণ, তারা এই কাজটি করতে পারেন। ইজ্জত বাড়ানোর জন্য আপনারা এই টোটকাটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, লিখতে হবে সুন্দরভাবে যাতে একটু ভুল না হয়। ইজ্জত বাড়ানোর এই তিলিসমতি নস্কা, যেটি শতভাগ প্রমাণিত ভারতবর্ষের কাছে এবং বাংলাদেশ তথা শ্রীলঙ্কা, নেপাল, ভুটান অনেক দেশে প্রশংসা লাভ করেছে। সাপের মন্ত্র, সাপ কামড়ালে কিভাবে করতে হবে এই টোটকার মধ্যে বলা হয়েছে।
ঋতু বিমারির জন্য যাদের ঋতুস্রাব সঠিকভাবে হয় না, এই টোটকাটি, এই মন্ত্রটি ব্যবহার করে তারা সঠিক নিয়মে ঋতুস্রাব আনতে পারবেন। কাটা ঘায়ের চিকিৎসার জন্য দেওয়া আছে এখানে। মৌমাছি কামড়ের জন্য দেওয়া আছে। তারপরে যে জীবের ঘায়ের জন্য দেওয়া আছে দেওয়া, এগুলো পড়লে আপনারা কীভাবে করতে হবে আপনারা নিজেই বুঝতে পারবেন। ছোটো লার্কার পিলিহার জন্য দেওয়া আছে এখানে। চক্ষুর আলামতের জন্য চক্ষু উঠলে কিভাবে কাজ করবেন সেটা দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল আমার সোলায়মানি তাবিজের কিতাব। আপনারা যারা নাফাইল সোলাইমানি বা নাফাইল খালাক এই ধরনের বই দেখেছেন তাদের কাছে আমার বইটির গুরুত্ব কতটুকু এটা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এটাই বলতে চাই, পুরাতন চাল ভাতে পারে। আমাদের চ্যানেলটি কোনো প্রতারণা জন্য চ্যানেল খোলা হয়নি। অনেকে বিশ্বাস করবেন যে আসলে জাদুমন্ত্র যদি এতই টাফ সোটাফ জিনিস হয় সেটা ইউটিউবে উন্মুক্ত করে দেয় কেন? বন্ধুরা, এটা দেওয়ার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে কোমলমতি আমার ইউটিউব ভাই ও বোনেরা তারা বিভিন্ন সমস্যা থেকে যেন নিজেদেরকে সেফ রাখতে পারেন, যে কোনো সমস্যায় পতিত হলে সেখান থেকে উদ্ধার হইতে পারেন। এই উদ্দেশ্যগুলো সাধনের জন্য মূলত আমার এই বইটি আপনাদের উপস্থাপন পেশ করা। আমরা যে তান্ত্রিক চ্যানেল চালাই তার কি ডকুমেন্ট বা প্রমাণ আমাদের কাছে আছে, আসলে আদৌ আমরা এটা করি কি না, তার জন্য আপনাদের কাছে আজকে এটা পেশ করলাম। তো আপনারা সকলে ভালো থাকবেন। আমাদের বইয়ের তন্ত্রগুলো আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করুন, নিজে সাফল্যমণ্ডিত হন, অপরকে সাফল্যমণ্ডিত হতে উৎসাহিত করুন। আর আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এতটুকু দাবি রাখছি। সবাই ভালো থাকবেন।